দর্শক, আপনাদের সবাইকে cricfrenzy-তে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব, আমার সাথে আছেন মাজহারউদ্দিন অমি। এবং ইতোমধ্যে আপনারা জানেন ইতিহাসটা গড়া হয়ে গেছে। আমরা গতকাল বলছিলাম বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় দিন হতে পারে, I guess সেটাই হয়েছে। বাংলাদেশ কিন্তু পাকিস্তানকে তাদের মাটিতে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে দিয়েছে। অমি ভাই, ফার্স্ট অফ অল এই রেজাল্ট নিয়ে জাস্ট কিছু বলেন।
First of all, congratulations to Bangladesh.
Congratulations to you too.
অনেক বড় জয়, অনেক স্যাটিসফাইং। আমরা শুধু একটা টেস্ট জিতিনি বা সিরিজ জিতিনি, হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতেছি। যে সময়ে বাংলাদেশ দলটা পাকিস্তানে যায়, ওই সময়টা খুবই ক্রিটিক্যাল ছিল বাংলাদেশের জন্য। ওই সময় থেকে প্লেয়াররা যেভাবে নিজেদের সেই কনফিডেন্সটা বিল্ড আপ করেছে, এই খারাপ সময় কিভাবে একত্রিত থাকা যায় সেটা তারা দেখিয়ে দিয়েছে। এবং এই জয়টা শুধু বাংলাদেশ ক্রিকেট টিমের না, আমি বলবো পুরো বাংলাদেশের জয়। It feels so proud honestly, মানে যে বিটিং পাকিস্তান ইন পাকিস্তান, তাও টেস্টে, যে সিচুয়েশনে টোয়েন্টি সিক্স ফর সিক্স, ওইখান থেকে এই টেস্ট ম্যাচ জেতা, এর থেকে বেশি স্যাটিসফাইং আর হতে পারে না। বাংলাদেশ ক্রিকেটে এটা অনেক বড় একটা অধ্যায় হয়ে থাকবে সামনে আগানোর জন্য।
পঞ্চম দিনে বাংলাদেশের একশো তেতাল্লিশ রান লাগতো। আপনি গতকালই বলেছিলেন যে ওয়াক ইন the park হবে বাংলাদেশের জন্য, ইজিলি জিতে যাবে। আমার মনে একটু সামান্য ভয় ছিল, আপনাকে বলেছিও। কিন্তু পঞ্চম দিনে শুরু থেকেই খেলা দেখেছেন নিশ্চয়ই, ঠিক কখন গিয়ে মনে হয়েছে যে পাকিস্তানের আসলে আর কোনো চান্সই নাই?
আমার মনে হয়েছে যে আজকে, কালকে থেকে ইনফ্যাক্ট, মানে ইট ওয়াজ দেয়ার, আমরা ওই পজিশনেই ছিলাম যে আমরা ম্যাচটা জিততেছি। It was matter of time যে আমরা কতক্ষণে জিতবো। আর বৃষ্টি একটা টেনশনের ব্যাপার ছিল, বাট যতটুকু ফোরকাস্টে দেখেছিলাম যে ওরকম বৃষ্টি হওয়ার চান্সেস কম ছিল, এর জন্য আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে ম্যাচটা গড়াবে এবং বাংলাদেশ জিতবে। আজকেও আমি কোনো সময় আমার মনে হয়নি বাংলাদেশ ম্যাচ হারবে। ইনফ্যাক্ট আমি একটু মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো ভালো বোলিংও হয়েছে পাকিস্তানের। শুরুর দিকে আমি ভাবছিলাম যে একটু অ্যাটাকিং ক্রিকেট খেলবে, বাট ওই সুযোগটা পাকিস্তান দেয় নাই। ভালো বোলিং করেছে, বাট আমাদের কোনো প্রেশারই ছিল না। হয়তো দু একটা উইকেট পড়েছে, দু একটা উইকেট মারতে গিয়ে পড়েছে, বাট ওই প্রেশার ছিল না বাংলাদেশ ড্রেসিং রুমে কখনোই যে বাংলাদেশ হারবে। আমি শুরু থেকেই বিশ্বাস ছিল যে বাংলাদেশ আজকে খুব ইজিলি ম্যাচটা জিতে যাবে।
আর <clears throat> শুরুতেই কিন্তু জাকির হাসান গতকাল ভালো অ্যাটাকিং শুরু করেছিলেন, চল্লিশ রান করে তিনি ফিরে গেছেন। এরপর শান্ত এসে বিরাশিটা বল খেলেছেন, আটত্রিশটা রান শান্তর ব্যাট থেকে কিন্তু এসেছে। শান্ত রানের মধ্যে ছিলেন না, এটা নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছিল যে জাস্ট টস করার জন্যই নাকি শান্তকে মাঠে রাখা। শান্তর এই যে আটত্রিশ রানটা কতটুকু ইম্পর্টেন্ট, সামনে আরো অনেকগুলো টেস্ট সিরিজ আছে।
শুধু এই আটত্রিশ রান না, মানে টোটাল পুরো সিরিজটাতেই ক্যাপ্টেনকেও আপনার ক্রেডিট দিতে হবে। আপনার দল ভালো খেলেছে, বাট ক্যাপ্টেন কিন্তু দলের নেতা। এখন অনেক সময় নেতা ভালো পারফর্ম না করলেই যে নেতার সেই ডিমান্ড বা নেতার সেই যে অথরিটিটা থাকবে না, এটাও ঠিক না। দল তাকে মানে, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে যে দল তাকে রেসপেক্ট করে, তিনি দল থেকে ওই রেসপেক্টটা পাচ্ছেন। আর রান করেছে, I was মানে ভেরি কনফিডেন্ট যে উনি তো ব্যাক করবেই, ব্যাটিংয়ে একটা না একটা সময় he will score runs. But আজকে যে ম্যাচুরিটির পরিচয় দিয়েছে এটা ভালো লেগেছে। হয়তো ফিফটি করেনি বা শেষ করতে পারেনি, তিনি হয়তো চাচ্ছিলেন যে ম্যাচ শেষ করে বের হবে। তার যে অ্যাপ্রোচটা ছিল খুব ভালো লেগেছে, আর সামনে তো অবশ্যই কাজে দিবে। বাট আমি এটা নিয়ে মোটেও চিন্তিত নই যে এই সিরিজে শান্ত রান করতে পারেনি, কারণ আমার বিশ্বাস যে সামনে সে নিশ্চয়ই করবে।
আরেকটা বিষয়, শান্তর ক্যাপ্টেন্সি, আমরা যারা ক্রিকেট বুঝি তাদের তো শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কোনো প্রশ্নই নেই। নিউজিল্যান্ডে সাদা বলে দুই ফরম্যাটে জেতা, নিউজিল্যান্ডের এগেনস্টে টেস্ট জেতা এবং এই সিরিজ জয়, এরপরও নানা মহল থেকে নানা সময়ে বা এরকম ধরনের কথা তোলানো তোলার চেষ্টা করা হয়, এরকম সুর তোলার চেষ্টা করা হয় যে শান্তকে কেন নেওয়া হচ্ছে, শান্তকে ক্যাপ্টেন না দিয়ে অমুককে ক্যাপ্টেন দেওয়া হোক, তমুককে ক্যাপ্টেন দেওয়া হোক। আমি জানি দলের উচিত নয় বাইরের কথা কান দেওয়ার, কিন্তু আপনি যখন দেখছেন যে মিডিয়ার এই ধরনের কথাবার্তা আসছে, এটা কতটুকু যৌক্তিক এবং দলে এইটা কোনো খারাপ এফেক্ট ফেলে কিনা?
একটা সময় গিয়ে পরে এফেক্ট প্লেয়ারের উপরও পড়ে, দলের উপরও পড়ে। যখন বাইরে থেকে এত কথাবার্তা শোনা যায় একটা ক্যাপ্টেনকে নিয়ে, ক্যাপ্টেন নিজেও ওই জায়গাটা থেকে একটু ইনসিকিউর ফিল হইতেও পারে। বাট শান্তকে ক্যাপ্টেন্সি দেওয়ার কিন্তু একটা রিজন ছিল, একটা লং টার্ম চিন্তা ভাবনা থেকে কিন্তু শান্তকে তিন ফরম্যাটে ক্যাপ্টেন্সি দেয়া। আর এই জায়গা থেকে শান্তর অ্যাবিলিটিও আছে, এমন না যে জাস্ট ধরে এনে তাকে ক্যাপ্টেন্সি দিয়েছে। আর শান্ত কিন্তু আমাদের one of the top performer ছিল গত বছর টেস্টে। সো ওই জায়গা থেকে একটা প্লেয়ার এত পারফর্ম করার পরে যখন তাকে নিয়ে এই প্রশ্ন করা হয়, এটা একটু দুঃখজনক হয়। আর যখন দল জিতবে ক্যাপ্টেনকে আপনার ক্রেডিট দিতেই হবে। সো এই ক্রেডিটটা শান্ত ডিজার্ভ করে। তার ক্যাপ্টেন্সি খুবই ভালো লেগেছে আমার, তার খুবই অ্যাটাকিং মাইন্ডসেট। আর সবচেয়ে ভালো লাগে তার যে তার মুখে একটা হাসি থাকে। As a as a leader আপনি যখন কামনেসটা শো করবেন, পুরো টিমে কিন্তু ওই কামনেসটা ছড়িয়ে যায়।
আর শান্তকে দেখে বা তার কথা শুনে যতটুকু মনে হয় যে তার ভেতরে যদি কোনো ধরনের ইনসিকিউরিটি থাকেও বা কোনো ধরনের ভয় থাকেও, মনে হয় তিনি দল দলের মাঝে এটা ছড়িয়ে যাবে এমন এমন ক্যারেক্টার তিনি নন। তার ইন্টারভিউ দেখছিলাম যে যখন রান পান না তিনি, তখনও নাকি ব্যাট করতে যাওয়ার সময় তার মনে হয় আজকে একশো মেরে আসবো। সুতরাং এরকম একজন ক্যারেক্টারকেই তো আপনি চাইবেন ক্যাপ্টেন হিসেবে।
ডেফিনেটলি। আর আমাদের হচ্ছে যে ক্যাপ্টেনকে তো তৈরিও করতে হবে। আমি বলছি না যে শান্ত পারফেক্ট ক্যাপ্টেন বা শান্ত অনেক এক্সপিরিয়েন্স ক্যাপ্টেন, বাট তাকে তো ওই সুযোগটা দিতে হবে। আমরা তাহলে আমরা এখনও যদি ওই সাকিব, মুশফিক, রিয়াদদের থেকে বের না হই, তাহলে নতুন ক্যাপ্টেন কাকে বানাবো, কিভাবে বানাবো, ওকে তো তৈরি করতে হবে। আমরা লিটনকেও দিয়েছিলাম ক্যাপ্টেন্সি, বাট মনে হচ্ছিল যে ক্যাপ্টেন্সিটা ওর জন্য বার্ডেন হয়ে যাচ্ছে কিনা, ওর যে ক্যালিবার, ওর যে ব্যাটিং, ওর যে কিপিং, ওই জায়গা থেকে তাকে প্রেশারহীনভাবে খেলতে দেওয়াটা সুযোগটা করে দিয়েছে বোর্ড, এটাও খুব ভালো লেগেছে। শান্ত আবার ওটা অ্যাকসেপ্ট করেছে ক্যাপ্টেন্সিটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আপনি এনজয় করেন কিনা। সো দেখে তো মনে হচ্ছে যে ও এনজয় করছে, এই জায়গা থেকে তাকেও একটু সময় দেওয়া উচিত। একটা এত বড় জয় পাওয়ার পর যদি তারপরও ক্যাপ্টেন্সি নিয়ে কথা উঠে, তাহলে খুবই দুঃখজনক হবে। আর এই টিমে আমি তো আর কাউকে ওইভাবে দেখছি না যে নতুনভাবে ক্যাপ্টেন্সি নেওয়ার মতো প্রিপেয়ার্ড। আপনি কেন লিটনকে আবার ওই প্রেশারে ফেলবেন?
মেহেদী হাসান মিরাজের নাম আসছে।
Mehedi Hasan Miraz maybe a good captain হইতে পারতো, তারও ওই সম্ভাবনা আছে। He is vice captain if I am not wrong. অন্য ফরম্যাটে
না, ভাইস ক্যাপ্টেন আপাতত নাম।
ভাইস ক্যাপ্টেন নাই। এই এই একটা কালচারও আমাদের তৈরি করা উচিত যে ভাইস ক্যাপ্টেনটা থাকা দরকার। Miraz is a very good contender, so ওই জায়গা থেকে মিরাজও আছে একটা ভালো কন্টেন্ডার, বাট একজনকে যদি ফোকাস করেন তাকে একটু সময় দিতে হবে, কারণ ব্যাক অফ the mind যদি ক্যাপ্টেনই ইনসিকিউর হয়ে যায় তাহলে তো সে ক্যাপ্টেন্সি করতে পারবে না।
এই জয়ে ক্যাপ্টেনের ভূমিকা আছে, জিতলে ক্যাপ্টেনকে ভূমিকা দিতে হবে যেটা বললেন, এবং অবশ্যই যেভাবে বোলিং চেঞ্জ করেছেন, ফিল্ড সেট আপ দারুণ ছিল। কোচিং প্যানেল সম্ভবত পর্যাপ্ত ক্রেডিট পাচ্ছে না, পাকিস্তানে ফার্স্ট জয়ের পরও সম্ভবত পর্যাপ্ত ক্রেডিট পায়নি, কিন্তু as far as I get it যে কোচিং প্যানেলের ভূমিকা কিন্তু অপরিসীম এই সিরিজ জয়।
আউটস্ট্যান্ডিং, মানে একটা প্ল্যান, প্রপার প্ল্যানিংয়ে খেলেছে টিমটা। প্ল্যানটা তো মাঠের বাইরে হয়, তারপর মাঠে গিয়ে এক্সিকিউশন হয়। যখন প্ল্যান এ কাজ না করে plan B, plan C. So এই প্ল্যানগুলো তো টিম ম্যানেজমেন্ট থেকেই আসে। আমরা হেড কোচ নিয়ে এই সিরিজের আগে অনেক কথা বলছিলাম, হেড কোচের ভূমিকা নিয়ে বলছিলাম। হেড কোচের যে মানে কন্ট্রোভার্সাল যে ভূমিকাগুলা, সেটা আগের বোর্ডের আন্ডারে ছিল। সো ওই বোর্ডের সাথে কি আন্ডারস্ট্যান্ডিং ছিল কোচের, এটা ওই বোর্ডই বলতে পারবে। এখন যেহেতু নতুন বোর্ড এসেছে, এই কোচের হাত ধরে এত বড় একটা জয় এসেছে, এখন এই বোর্ড কি তার এমপ্লয়িকে তার মতো করে কাজ করতে দিবে, নাকি তার ওই আগের রেশের কারণে তার এই পারফরমেন্সের পরও তাকে বাদ দিয়ে দিবে? তাহলে তো বৈষম্য হয়ে গেল, রাইট? আপনি যদি এই কোচকে বলে, সে তো আপনার এমপ্লয়ি দিন শেষে, তো আপনি আপনার এমপ্লয়িকে যেভাবে চাবেন বা এমপ্লয়ি আপনার থেকে যদি বাড়তি সুবিধা বাজেভাবে নিতে চায়, তখন আপনি তাকে আটকাবেন যে না, আমি তোমাকে এটা অ্যালাউ করবো না, তোমাকে এটা করতে হবে। তারপরও যদি মনে হয় যে না, এই কোচটা আসলে আমাদের মতো না, আমাদের প্ল্যানের সাথে তাকে যাচ্ছে না, তা তখন আপনি তাকে বাদ দেন। বাট আফটার this win যদি আপনি এই কোচকে বাদ দিয়ে দেন, এটা দুঃখজনক হবে। আর সাডেনলি একটা দলের কোচকে এত বড় ভালো পারফরমেন্সের পর বাদ দিলে টিমের উপরও কিন্তু একটা প্রভাব পড়বে, যে অনেকে হয়তো ভাবা শুরু করবে যে শুধু পারফরমেন্স ম্যাটার করে না, অন্য কিছুও লাগে। সো এইটা যাতে না হয়, আমরা নতুন একটা শুরু করেছি, সো এইখানেও আমরা দেখব যে ওই সহিষ্ণুতা, কি বলে ওটাকে, হ্যাঁ সহিষ্ণুতার পরিচয়টা দিতে হবে, সহনশীলতা, সরি আমি দুঃখিত।
হ্যাঁ, সহিষ্ণুতা, সহনশীলতা, সহিষ্ণুতা একটা ওয়ার্ড এবং একই রকম ওয়ার্ড।
সো ওই জায়গাটাতেও আমাদের কাজ করতে হবে। কিন্তু এইটা তো বোর্ড তো আর কারো পার্সোনাল এজেন্ডা হইতে পারে না, বা কারো মেজাজ খারাপ বা কারো উপর মন খারাপ হয়ে আছে দেখে তাকে তো এভাবে করে দিতে হবে। প্রফেশনাল জায়গায় আমি শিওর যে বোর্ড প্রেসিডেন্ট যিনি আছেন তিনি খুবই দক্ষ একজন মানুষ, বিচক্ষণ একজন মানুষ।
এবং তিনি কিন্তু এই ধরনের ইঙ্গিত দিয়েছেনও। ফার্স্ট যে প্রেস কনফারেন্সটা তখনকার কথা যদি মনে করেন, তিনি বলেছিলেন যে আমি নর্মালি কোনো টকশোতে গিয়ে যে কথা বলতে পারি, বিসিবি প্রেসিডেন্ট হওয়ার পরে কিন্তু সে কথা বলতে পারি না। এবং তার যে পয়েন্ট অফ ভিউ বা চিন্তাধারা, এটাও মনে হয় বিসিবি প্রেসিডেন্ট হওয়ার পরে বদলে বদলে যাওয়া।
আপনি যখন একটা বড় অর্গানাইজেশন রান করবেন তখন আপনি আর একজন ব্যক্তি না, তখন আপনি কিন্তু পুরো অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করেন, এটা বাংলাদেশ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করছে এখন। সো এখানে যদি কোনো মানে পার্সোনালি কিছু যদি হয় তাহলে কিন্তু আবার তার উপর প্রশ্ন আসবে যে তার পার্সোনাল এজেন্ডা থেকে কি কোচকে বাদ দিল কিনা। এখন আরও বড় উদার মনের পরিচয় দিতে পারবেন ইনফ্যাক্ট আমাদের বিসিবি প্রেসিডেন্ট, যে না, আমার পারফরমেন্সের বেসিসে আমি জাজ করছি, আমার কাছে মনে হচ্ছে যে কোচ আরও কিছু সময় ডিজার্ভ করে, সো আমরা এই কোচকে ওই টাইমটা দিব। তারপর দেখেন না কোচ ভালো করে না খারাপ করে, that is up to him, এবং তিনি তার প্ল্যান যেভাবে বোর্ড চাচ্ছে ওভাবে তিনি দিতে পারছেন কিনা, এটাও একটা ব্যাপার রয়েছে যে আগের বোর্ডের কি আন্ডারস্ট্যান্ডিং ছিল সেটা ভুলে যান, ওটা শেষ। আপনি যখন উপর থেকে আপনার এমপ্লয়ার যদি আপনাকে ভুল পথে পরিচালিত করে তাহলে তো আপনি এমপ্লয়ারকে বাদ দিবেন, আপনি তো এমপ্লয়িকে বাদ দিবেন না। এই জায়গা থেকে হাথুরু সিং আমার মনে হয় যে আরেকটা সেকেন্ড চান্স ডিজার্ভ করে।
এবং আপনি এতক্ষণ যা বললেন একদমই ঠিকঠাক, যে আগের বোর্ডে বা আগের বোর্ড প্রেসিডেন্টের কাছে তিনি পেয়েছেন এরকম licence, do whatever you want to do, তিনি সেটা করেছেন। কিন্তু রিসেন্টলি যদি আপনি হাথুরুকে দেখেন তাহলে তাকে তিনি যে কথা বলেছিলেন প্রেস কনফারেন্সে, তখন কিন্তু তাই খানিকটা নমনীয় মনে হয়েছে। তিনি বলেছেন I at least want a chance to talk to the president. সেক্ষেত্রে নিশ্চয়ই বিসিবি প্রেসিডেন্ট অনেক কিছু ভেবে দেখতে পারেন। আরও একটা যেটা বিষয় সেটা হলো যে যে দেশে আন্দোলন হয়েছে রেভলিউশনের পরে কিন্তু ক্রিকেট বয়কট, ক্রিকেট বয়কট, ক্রিকেটাররা কিছু দেয়নি, এই ধরনের একটা কথাবার্তা উঠেছিল। এই জয়ে নিশ্চয়ই সেসব কথাবার্তা সামান্য হলেও মানুষ ভুলে যাবে বা আবার ক্রিকেটের প্রতি ভালোবাসাটা ফিরে আসবে।
জয়ের পরে ক্রিকেটের প্রতি ভালোবাসা আসবে, কিন্তু ওই যে কথাগুলো হয়েছিল ওটাও কিন্তু খুবই আবেগ থেকে হয়েছে, অনেক কষ্টের জায়গা থেকেও হয়েছে। ওইটাকেও আমি ভুল বলবো না, তাদের জায়গা থেকে তারা রাইট ছিল। ইনফ্যাক্ট ক্রিকেটটা খুবই ছোট্ট একটা জিনিস, কিন্তু পুরো বাংলাদেশের কনটেক্সটে যদি আমরা হিসাব করি হাজার হাজার মানুষ মারা গিয়েছে। ওই সময় অনেকে এক্সপেক্ট করছিল প্লেয়ারদের কাছ থেকে একটু সহানুভূতির কথা, একটু পাশে থাকার কথা। তাদেরকে তো কোনো পলিটিক্যালি স্ট্যান্স নিতে বলছিল না সাধারণ জনগণ, তারা শুধু এক্সপেক্ট করছিল যে আমাদের ক্রিকেটাররা, যাদেরকে আমরা আইডলাইজ করি, যাদেরকে আমরা হিরো বলি, অ্যাটলিস্ট এই খারাপ সময় আমাদের পাশে থাকুক। আমার মনে হয় প্লেয়ারদেরও এটা একটা বড় শিক্ষা হয়েছে যে কোন সময় চুপ থাকতে হবে, কোন সময় জনগণের পাশে থাকতে হবে, এটাও জানা দরকার। কিন্তু আপনি শুধু ক্রিকেট খেলেন এর মানে এই না যে আপনি অন্য কোনো ইস্যুতে কথা বলতে পারবেন না। আপনার যদি মনে হয় যে আপনার একটা ছোট্ট একটা কথা যদি একটা বড় ডিফারেন্স মেক করে, তাহলে ওই জায়গা থেকে, ওই দায়িত্বর জায়গা থেকে নিয়ে ক্রিকেটারদের ওই কথাগুলো বলা উচিত। অবশ্যই কোড অফ কন্ডাক্ট থাকে কিছু, ওগুলো মেনটেন করে, বাট আপনি যদি মানে পলিটিক্যালি না, বাট একজন মানুষ হিসেবে যদি একটা ভালো কথা বলার সাহস রাখতে পারেন, আপনার জায়গা থেকে তো আরও বেশি ইম্প্যাক্ট করবে।
এক্স্যাক্টলি ওইটাই বলছিলাম।
সাধারণ মানুষ, তাই না?
মানে আপনি যখন ক্রিকেট খেলছেন আপনাকে পুরো দেশ জানছে, এই সময় বরং ন্যায় কথা বলা আপনার দায়িত্বের মধ্যেই পড়ে যায়। আর এই জয়ের পরে আপনি ওই দিন বলছিলেন যে এখান থেকে যেন একটা নতুন শুরু হয়, নতুন পথ চলা হয়। নতুন শুরু শুধু বিসিবি বা ক্রিকেট দলেরই আমার মনে হয় হবে না, শুরু করতে হলে সব দিকেই শুরু করতে হবে। আমার মনে হয় গণমাধ্যমেরও কিছু পরিবর্তন দরকার, আমাদের ফ্যান বেস যারা আছে তাদের পয়েন্ট অফ ভিউরও কিছু পরিবর্তন দরকার। আমাদের গণমাধ্যমের উপর যে দোষটা থাকে সেটা হলো যে আমরা অনেক নেগেটিভিটি প্রচার করি এবং সেক্ষেত্রে গণমাধ্যমের ভাষ্য থাকে যে মানুষ নেগেটিভিটি খায়, নেগেটিভিটি পছন্দ করে। এই জিনিসটা পরিবর্তন হওয়া দরকার কিনা? I mean, যখন আমরা এত বড় একটা সিরিজ জিতলাম, এত বড় একটা অ্যাচিভমেন্ট হলো, এখন ধীরে ধীরে এই বিষয়গুলো নিয়েও কথা বলা দরকার কিনা? কারণ আমি পার্সোনালি বিশ্বাস করি একটা দেশে ক্রিকেট উন্নয়নে কাঠামোর খুবই উন্নয়ন দরকার এবং ট্রেডিশনেরও উন্নয়ন দরকার। আপনি এই দিকগুলো নিয়ে কি কি পরিবর্তন এক্সপেক্ট করেন আসলে?
আপ গণমাধ্যমের কথা বলবো, একটা হচ্ছে যে মেন স্ট্রিম মিডিয়া আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা বেশি ইম্প্যাক্টেড হই সোশ্যাল মিডিয়ার নিউজগুলো দেখে। আমরা অনেক বেশি আমাদের ডিসিশন বা আমরা আমাদের একটা অপিনিয়ন জানায় দেই সোশ্যাল মিডিয়াতে। বাট আপনি যদি অথেন্টিক নিউজ ফলো করতে চান, আপনাকে কিন্তু গণমাধ্যম, অথেন্টিক গণমাধ্যম ফলো করতে হবে। আমি শিওর অথেন্টিক কোনো গণমাধ্যমই এরকম নেগেটিভিটি শেয়ার করে না। আর বিশ্বের সব দেশেই আছে টিম খারাপ করলে গণমাধ্যম আপনাকে স্ল্যাম করবে, which is right, এটা সব দেশে।
এবং খারাপ করলে যদি স্ল্যাম হয় ক্রিকেটারদেরও তাতে কোনো সমস্যা থাকে না।
হ্যাঁ হ্যাঁ এইটা ক্রিকেটারদেরকেও বুঝতে হবে যে গণমাধ্যম কিন্তু তাদের বন্ধুও না, তাদের শত্রুও না। গণমাধ্যম গণমাধ্যমের কাজ করবে। এখন একটা আপনি যদি ধরেন কেউ একজন এই সিরিজে খারাপ করলো, আপনি যদি ওই প্লেয়ারটাকে নিয়ে একটু সমালোচনা করেন, সে যদি এটা পার্সোনালি নিয়ে নেয় তাহলে তো এটা সমস্যা। আপনি আপনার কাজ করবেন না, আপনি তো ভালো হলে মন ভরে ই করেন, প্রেস করেন। ওই জায়গাটা থেকে আমার মনে হয় যে এই সোশ্যাল মিডিয়া আর মেন স্ট্রিম মিডিয়ার পার্থক্যটা আমাদের বুঝতে হবে। আমাদের ক্রিকেটিং কালচারটা, এটা একটা ভালো পয়েন্ট মেক করেছে, আমাদের ক্রিকেটিং কালচারটা ডেভেলপ করতে হবে। আমরা কালচার বলি শুধু প্রেস করাই কালচার না, আমাদের ভুলগুলো শুধরে দেওয়াটাও কালচার। আমাদের গোড়ায় গিয়ে কি সমস্যা আমাদের ওগুলাকে সর্ট আউট করতে হবে। আমরা শুধু ন্যাশনাল টিম কেন্দ্রিক হলে হবে না, আমাদের A team, H P, age level, domestic cricket, এইগুলাতেও আমাদের নিজেদের থেকে তাগিদ বাড়াতে হবে যে যত বেশি ফোকাস আমি গোড়ায় করব, আমি উপরে ফলটা বেশি পাবো। আমাদের এই জায়গাটা উন্নতির প্রয়োজন। আগে বাড়তে হলে যদি শুধু বাংলাদেশ টিম, ন্যাশনাল টিম নিয়ে যদি পড়ে থাকি তাহলে কিন্তু তাদের উপরও বেশি চাপ হয়ে যাবে। এখন যেমন একটা কালচার হয়েছে যে পারফর্মারের পেছনে আরেকজন পারফর্মার আছে, এই কালচারটা গ্রো করতে হবে।
খুবই ভালো একটা কালচার। আর এখন অনেক কিছু নিয়ে কথা বললাম, কারণ যেমনটা আমরা বলছি যে বাংলাদেশ ক্রিকেটের পালা বদলের শুরু হতে পারে এখানে, বাট আলটিমেটলি ক্রিকেটারদের মাঠেই খেলতে হবে, মাঠে রেজাল্ট আনতে হবে এবং পরবর্তী সিরিজ, পরবর্তী খেলা কিন্তু খুব দূরেও নয়। বাংলাদেশ দল দেশে ফিরবে, দেশে ফিরে উইদিন ওয়ান উইক আবার ইন্ডিয়ায় যাবে। ইন্ডিয়াতে দুইটা টেস্ট, তিনটা টি টোয়েন্টি।
টেস্টটাই আগে হবে এবং বাংলাদেশ পরপর দুইটা টেস্ট জিতেছে পাকিস্তানের মাটিতে। ইন্ডিয়াতে আসলে কেমন সম্ভাবনা দেখছেন?
আমি তো দেখছি যে অনেক সম্ভাবনা, আমি অনেক আশা বেড়ে গিয়েছে এই সিরিজ জয়ের পরে। আর খুব শর্ট টাইমের মধ্যে যেহেতু আমরা আবার আরেকটা টেস্ট সিরিজ খেলতে যাচ্ছি, ইন্ডিয়ার সাথেও কিন্তু আমাদের একটা ব্যারিয়ার আছে। আমরা পাকিস্তানের সাথেও ব্যারিয়ারটা ভেঙেছি, এবার প্রথমবারের মতো টেস্টে তাদেরকে হারিয়েছি, সিরিজ জিতে গিয়েছি। আমাদের ওই একটা ব্যারিয়ার ইন্ডিয়ার সাথেও ভাঙাটা দরকার, অ্যাটলিস্ট একটা টেস্ট যদি জিতে যাই আমরা। এখন তো আর বলা যায় না যে মানে আল্লাহর ওয়াস্তে ভাবছি যে যদি হয়ে যায়, এখন তো খেলে জেতার সম্ভাবনা আছে। সো ওই জায়গাটা থেকে আমি ভেরি হোপফুল যে বাংলাদেশ ইন্ডিয়াতে অ্যাটলিস্ট একটা টেস্ট যদি জিততে পারে, that will be a massive achievement ইন্ডিয়ার মাটিতে।
অবশ্যই, এবং প্র্যাকটিক্যালি যদি চিন্তা করি যেমনভাবে খেলা হয়েছে পাকিস্তানে, যেভাবে ব্যাটিং বোলিং ফিল্ডিং সব ইউনিটি ভালো খেলেছে, আমার মনে হয় ইন্ডিয়ায় হয়ে যেতে পারে তো নাকি?
হ্যাঁ, কেন না, আপনি বললাম না আমরা তো স্বপ্ন তো দেখতে হবে, আমাদের প্রসেসটা ঠিক আছে নাকি এটাও দেখতে হবে যে আমরা গিয়ে সাডেনলি দুই সপ্তাহের মধ্যে তো এই টিম খারাপ হয়ে যাওয়ার কথা না। অবভিয়াসলি হ্যাঁ, এটাও মানতে হবে India is more better than than Pakistan, অনেক বেশি কোয়ালিটি সাইড কিন্তু। পাকিস্তানের বোলিং ইউনিটের থেকে ইন্ডিয়ান বোলিং ইউনিট বেশি কোয়ালিটি, পাকিস্তানের ব্যাটিং ইউনিট থেকে ইন্ডিয়ান ব্যাটিং ইউনিট আরও বেশি হাই কোয়ালিটি। সো ওইখানে আমাদের আরও টেস্ট বেশি হবে, ওই টেস্টে আমরা কতটুকু উতরে উঠতে পারি এটাও একটা পরিচয়। আবার ওই টেস্টে গিয়ে যদি আমাদের পারফরমেন্স উনিশ বিশ হয়, এর মানে এই না যে আমাদের এই প্লেয়ারদেরকে আবার আমরা পচানো শুরু করে দেই। আমাদের বুঝতে হবে যে রিয়ালিটিটা কি।
মানে আমি এটাই বলতে চাইছিলাম, আমাদের সম্ভবত সমালোচনা করাটাও শেখা উচিত। সমালোচনাও আমরা করতে পারি না, সমালোচনা কিভাবে করতে হয় সেটাও সামটাইমস জানি।
আমরা হয় কি যে সফট টার্গেটটাকে বেছে নেই সবসময়। আমরা মানে একটা প্লেয়ার দশজন এগারো জনের মধ্যে এক দুজন যে পারফর্ম করে না, আমরা তাকে টার্গেট করে ফেলি। এই জায়গা থেকে বের হয়ে এসে যদি মানে সামগ্রিকভাবে আমরা সমালোচনা করি সেটা ভালো, যে আমাদের অ্যাপ্রোচ ঠিক ছিল না। এটা তো সবার অ্যাপ্রোচ, এটা একজনের অ্যাপ্রোচ হবে না। এই এই সামগ্রিক ব্যাপারগুলো যদি আমরা পিন পয়েন্ট করতে পারি, আর দর্শকরা কিন্তু সবচেয়ে বড় স্টেক হোল্ডার ক্রিকেটের বলি, ফুটবলের বলি, স্পোর্টসের। তো ওই জায়গা থেকে যখন প্লেয়াররা বুঝবে যে না আমাদের পেছনে আমাদের দেশ আছে, তারা কিন্তু তখন আর একা ফিল করবে না। একটা কথা প্লেয়াররা খুবই বলে যে যখন আমরা জিতি পুরো বাংলাদেশ আমাদের সাথে, যখন আমরা হারি শুধু আমরাই একা। সো মানে এই জায়গা থেকে যাতে প্লেয়াররা অ্যাটলিস্ট এই এই জায়গাটা না ভাবে, এই দিক থেকে বাংলাদেশের দর্শকদের একটা সুযোগ আছে আমাদের দলের পাশে থাকা। আমরা নতুন শুরু করছি, সো আমাদের চিন্তাধারা তো আর একটু নতুনভাবে একটা চিন্তাধারা আসলে মনে হয় আরও ভালো দিকে আমরা এগোবো।
সব মিলিয়ে বিশ বছরের পথযাত্রা, একুশতম জয় বাংলাদেশ, চব্বিশ বছরের পথযাত্রা ইনফ্যাক্ট বাংলাদেশের টেস্ট ক্রিকেটে একুশতম জয় পেল।
এখান থেকেই আশা করি এখন এই জয়গুলো আমরা নিয়মিতই পাবো। এবং আপনি যেমনটা বলেছেন, বিগ একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন অলরেডি যে ইন্ডিয়াতেও যদি একটা সম্ভব হয়। সব মিলিয়ে দর্শকরা আমাদের সাথে থেকেছেন, আমাদের পছন্দ করেছেন, পুরা সিরিজে আমরা যে ধরনের পজিটিভিটি ছড়িয়েছি তাদের ভালো লেগেছে। এবং আলটিমেটলি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান, কারণ এটাই আমাদের যেহেতু সিরিজটাও শেষ, আপাতত শেষ একটা এপিসোড, দর্শকদের উদ্দেশ্যে।
রাইট, দর্শকদের অনেক থ্যাঙ্কফুল আমরা যে আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে। আবার অ্যাট the same time অনেকের হয়তো ভালোও লাগেনি, and I respect that too. আমি যে যারা সমালোচনা করে বা যাদের এক্সপেকটেশন আছে আরও বেটার কিছু আমাদের কাছ থেকে শোনার, তাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে যে আমাদেরকে ওই সুযোগটা দেওয়ার জন্য, যাতে ইমপ্রুভমেন্টের কোন কোন জায়গাগুলো আছে আমরা কাজ করতে পারি। আমরা পজিটিভিটি কেন ছড়াই ভাই, নেগেটিভিটি বেশি সেল হয়, আমরা এটা চাই না।
হ্যাঁ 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 আমরা চাই না।
আমরা যে রকমের মানুষ, আমাদের কাছে নেগেটিভিটিটা সবসময় নেগেটিভই থাকে।
এবং আমি দর্শকদের বলতে চাই, আমরা এমন না যে ক্যামেরার সামনে বসেই পজিটিভ কথাবার্তা বলি। আমাদের যখন দেখা হয়, যখন গল্প আড্ডা করি, তখন আমরা পজিটিভ কথাবার্তাই বলি। সবসময় এটাই বলতে থাকি যে হ্যাঁ ভালো কিছু হবে, ভালো কিছু হবে। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড কাপে যখন আমরা একসাথে লাইভ কমেন্ট্রির ব্যাপারটা করলাম, লাস্ট ম্যাচের দিন আমরা কিন্তু দারুণ সমালোচনা করেছি, প্রত্যেকটা প্লেয়ারকে ধরে ধরে সমালোচনা করেছি। এরপরও আলটিমেটলি আমরা বিশ্বাস রেখেছি যে এই দলে কেউ কোনোদিন কিছু দিতে পারলে এই দলে দেবে। আমার মনে আছে আমি ওই দিন ওই বিশ্বকাপের লাস্ট ম্যাচের দিন আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে will you carry Litton Das forward, আপনি বলেছিলেন I will. So দর্শকদেরও আমি এটাই অনুরোধ করতে চাইবো বা রিকোয়েস্ট করতে চাইবো, পজিটিভ থাকেন। প্লেয়াররা খারাপ খেললে রাগ আসে, ক্ষোভ আসে, ঠিক আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে উনি সেরা সেরা হিসেবে খেলছেন, উনার বিকল্প কেউ থাকলে ওনাকে বাদ দেয়া হবে এবং উনাকে সেরা মনে করে কোচ, নির্বাচক, ক্যাপ্টেন, তার জন্যই উনি সুযোগ পাচ্ছেন। সুতরাং যখনই গালিগালাজ করবেন বা রাগ আসবে, একটু সহনশীল থাকার চেষ্টা করবেন, একটু সহনীয় পর্যায়ের গালিগালাজ দেবেন।
আমাদের কনভারসেশনটা কিন্তু ক্রিকেট রিলেটেড হয়, মানে আমরা একটু কনস্ট্রাকটিভ আলোচনা করি ক্রিকেট নিয়ে। হয়তো অনেকে অন্য কিছু এক্সপেক্ট করে আমাদের কাছ থেকে শোনার, বাট আমাদের সাবজেক্ট বা টপিক ডিফারেন্ট থাকে। আমরা ওই মাঠের বাইরের অন্য কিছু নিয়ে কম কথা বলি। ভাই আমার এক্সপার্টিজ, আমি যতটুকু জ্ঞান আছে আমি ক্রিকেটের মধ্যে আমি রাখি, বাট অনেক কিছুই ইফস অ্যান্ড বাটস থাকে। আমরা সব কিছু নিয়ে সব জানতা হয়ে গেলে তো সমস্যা, আমাদেরও লিমিটেশন আছে, যতটুকুর মধ্যে জ্ঞান রেখে যতটুকু বলা যায় আর কি, চেষ্টা করি।
দর্শক, আপাতত এখানেই শেষ করছি। প্লিজ কমেন্টে জানাবেন যে আমাদের এই পেয়ারটা, আমাদের এই জুটিটা আপনাদের কেমন লাগে, এবং যদি আপনাদের কাছে ভালো ভালো সাড়া পাই তাহলে বা আমাদের এই জুটি নতুন কিছু আমরা নিয়ে আসার চেষ্টা করব। আমরা একটা প্ল্যানিংও করছি নতুন একটা কিছু নিয়ে আসার। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যদি পছন্দ করেন তাহলে আমরা নতুন কোনো শো নিয়ে নতুন কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিক ফ্রেঞ্জির সাথেই থাকবেন, কারণ এখানেই পাবেন দেশ বিদেশে ক্রিকেটের সবশেষ খবর।